হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. This is a new another video from Morriom Sharee Ghar. আজকে চলে আসলাম আপনাদের জন্য কিছু পশমিনা কাতান শাড়ি নিয়ে। দেখেন নতুন নতুন ডিজাইনগুলো চলে আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আপনারা পশমিনা কাতান শাড়িগুলোর উপরে। এবং এই শাড়িগুলোর কিন্তু আগের অফারটাই থাকবে আমাদের, তো যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন ইয়েলোর সাথে গ্রিন, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। তো দুই আউটলেটেই পেয়ে যাবেন এই কাতানগুলো। এছাড়াও আমাদের পাঁচতলায় যে নতুন আউটলেটটা আছে, আপনারা ওই আউটলেটেও গেলেও এই কাতান শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা। দেখেন কত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা হলে এত সুন্দর একটা পশমিনা কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে আপনারা। দেখেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন শাড়িগুলো। দেখেন প্রত্যেকটাই সফটের উপরে এবং প্রত্যেকটা ব্লাউজ পিস সহ সেলফ কাজ করা থাকবে, পাটা থাকবে জরির কাজ করা, প্রাইস থাকবে মাত্র এক হাজার। অনলি এক হাজার টাকা হলেই সুন্দর সুন্দর পশমিনা কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারছেন আপনারা। দেখেন অ্যাশ কালার ম্যাচিং, প্রাইস থাকছে মাত্র এক হাজার। লেমন কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন যারা যারা নিতে চাচ্ছেন। দেখেন মিষ্টি কালার অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন। দেখেন ইয়েলোর সাথে জাম কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এক হাজার টাকা করে। অবশ্যই দ্রুত নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। আর যারা এখন থেকে আমাদের ফেসবুক পেজটি ফলো দেননি, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন কত সুন্দর সুন্দর পশমিনা কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র এক হাজার টাকা করে। অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। দেখেন এই একটা কালার আছে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা কালার আছে, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন যারা যারা নিতে চাচ্ছেন। দেখেন এই একটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। দেখেন ব্লু কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। ল্যাভেন্ডার কালার ম্যাচিং, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন। এবং যারা শপে আসবেন, আবারও লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। আমাদের দুই আউটলেটে এই অফারটি পেয়ে যাচ্ছেন আপনারা আগামীকালকে। যারা যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসেন, মাত্র এক হাজার টাকায় পশমিনা কাতান শাড়ি। তো কেউ দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। শাড়িগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর, কালার ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার করে। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেন। দেখেন এই একটা কালার, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। ল্যাভেন্ডার কালার ম্যাচিং, প্রাইস মাত্র এক হাজার। দেখেন এই একটা কালার আছে, প্রাইস মাত্র এক হাজার টাকা। কালারগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর, প্রাইস মাত্র এক হাজার করে। প্রাইস কিন্তু মাত্র এক হাজার করে, অফার প্রাইস। পশমিনা কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র এক হাজার করে। দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
কালার আছে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। অবশ্যই অবশ্যই দ্রুত নিয়ে নেবেন যারা যারা নিতে চাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জগুলো আগে বিকাশ করে দিলেই হবে। প্রাইসগুলো থাকছে মাত্র এক হাজার করে। ভালো লাগলে দ্রুত অর্ডারটি কনফার্ম করুন। ঢাকা ঢাকার বাইরে থেকে পেয়ে যাচ্ছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে। তো ভালো লাগলে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।